প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। মাত্র দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম কানাডার বাংলা টাউন খ্যাত ড্যানফোর্থ এরিয়ার উপরে। কোনো এক ব্যক্তি একটা পোস্টার লাগিয়েছিল, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গল্প করবেন না, এবং এই পোস্টারটা লাগানোর পরে টরন্টোতে এটা নিয়ে বেশ কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটল সোমবার রাত্রে, ছুরিকাঘাতের ঘটনা, স্ট্যাবিং। এবং সেটা হচ্ছে যে এক assylum seeker এটার জন্য স্ট্যাবিং করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। যে যাদের বিরুদ্ধে এই অভিযোগ তারা পুরনো, তারা এখানকার স্থায়ী, এখানে ব্যবসা বাণিজ্য করেন বা এরকম কিছু, অর্থাৎ কোনো লেনদেন নিয়ে তাদের মধ্যে এই ঘটনা ঘটল। এবং ওখানকার যারা স্থানীয় তারা বলছেন যে assylum seeker চাচ্ছিল যে তাদের কাছ থেকে যে সহায়তা পাওয়ার কথা সেটা দ্রুত পেতে, বা এ ধরনের কোনো একটা তাদের সাথে বাদানুবাদ বা মনোমালিন্য, সেটা হয়তো এতদিন তাদের মধ্যে ছিল, সেটা প্রকাশ্যে আসলো এই রাত্রে, এবং সেটা ছুরিকাঘাতের মতো একটা জঘন্যতম ঘটনায়। বাংলাদেশের কমিউনিটিতে এই ধরনের ঘটনাই প্রথম, অর্থাৎ স্ট্যাবিং করা, ছুরিকাঘাত করা, তাও আবার একদম নতুন, কানাডায় নতুন এসছে, এরকম মানুষ কিভাবে এরকম স্ট্যাবিংয়ের ঘটনা ঘটতে পারে? স্ট্যাবিং বা ছুরিকাঘাতের ঘটনা যে কানাডাতে বা টরন্টোতে নতুন তাই না। এখানে হিসাব করলে নিউজ আমরা যেটা দেখি, গড়ে প্রতিদিন টরন্টো শহরের কোনো না কোনো স্থানে স্ট্যাবিং বা এই ধরনের ঘটনা হয়, এবং সেটা বাঙালিরা কিন্তু এ ধরনের ঘটনার সাথে জড়িত নাই, এবং সেটা শুনিনি, কোনো নিউজ এতদিন দেখিনি। একটা বিভিন্ন শ্রেণী তারা এগুলো করে, কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে তাও আবার একদম নতুন, কানাডায় নতুন এসছে, তার কাছে ছুরি। পুলিশ ঘটনাস্থল থেকে একজনকে গ্রেফতার করেছে এবং দুইজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের অবস্থা এখন কি জানি না। তবে আমাদের কানাডায়, বিশেষ করে বাংলা টাউনের এই ড্যানফোর্থ এরিয়ায় বাংলাদেশের মানুষের মাঝে এটা নিয়ে আলোচনা হচ্ছে। তবে হেট ক্রাইমের ঘটনা এই বাংলা টাউনে, এই ড্যানফোর্থ এরিয়া যে প্রথম এটা তা না, কিন্তু এর আগেও আমরা দেখেছি এরকম হেট ক্রাইম। গত বছর একজন বাঙালি এখানে আহত হয়েছেন, তাও আবার তাকে ভাড়াটে মানুষ দ্বারা তাকে মারানো হয়েছে। তিনি একজন ব্যবসায়ী এখানকার, কিন্তু তার আরও পরিচয় হচ্ছে তিনি এখানকার একটা জেলা কমিটি এবং একটা বিশ্ববিদ্যালয় কমিটির সাথে জড়িত। তো ধারণা করা হচ্ছে যে তিনি হয়তো এই কমিটির কোনো গ্রুপিং নিয়ে হয়তো এই ধরনের হেনস্থা বা এরকম ঘটনার শিকার হয়েছেন। কিন্তু সেটা যেটাই হোক, যে হেট ক্রাইম আমাদের মধ্যে যে এই প্রথম তা না, কিন্তু হেট ক্রাইম আগে থেকে চলছে।
কিন্তু এবার একদম প্রকাশ্যে চলে আসলো এই ধরনের একটা ঘটনা, তাও আবার অ্যাসাইলাম সিকারদের বিষয়। তো এটা আমাদের সতর্ক হতে হবে। আমরা এই সমস্ত নতুন যারা আসতেছে তাদেরকে সহায়তার নামে বা তাদের সাহায্যের নামে, আইনি প্রক্রিয়ার নামে, সেটা যেটাই হোক, যদি সে ধরনের কোনো লেনদেন করে থাকি সেটা যেন রিজনেবল হয়। অ্যাসাইলাম সিকারদের অনেকের অভিযোগ হচ্ছে
তাদের কাছ থেকে এই আইনি সহায়তা বা অন্যান্য হেল্পের নামে বিভিন্নভাবে অর্থ আদায় করা হয়েছে এবং যে অর্থ নেওয়া হয়েছে সেটা প্রয়োজনের চেয়ে অতিরিক্ত এবং যে সময়ের মধ্যে যে কাজ করার কথা সেটা হয় নাই। এখানে তাদের মূল আপত্তি। তাদের অভিযোগ, যারা এই সমস্ত অর্থ লেনদেন করেছেন তাদের সাথে ঠিকভাবে তারা কথাও বলতে পারছেন না, অনেকে দেখাও করতে পারছেন না। এখানে তাদের মূল আপত্তিটা, একে তো তারা জিনিসটা বুঝতেছেন না, কারণ আইনি প্রক্রিয়া জটিল, তার উপরে তাদের সাথে দেখা করা যাচ্ছে না।
তো এগুলো নিয়ে মনোমালিন্য বা বিতর্ক চলতে থাকবে। তো আমার যেটা সাজেশন, আমার যেটা মতামত, সেটা হচ্ছে এখানকার যে সমস্ত কমিটিগুলো আছে, বিভিন্ন জেলার কমিটি, তারা তাদের এই সমস্ত নতুন যারা আসতেছেন তাদেরকে একটু হেল্প করা উচিত। অ্যাটলিস্ট বিভিন্ন পরামর্শ, এখানকার লস, এখানকার নিয়মকানুন এগুলো সম্বন্ধে ওরিয়েন্ট করা, এগুলা করা উচিত। তো এই সমস্ত কাজ করলে এই সমস্ত লোকগুলো অ্যাটলিস্ট এখানকার নিয়মকানুন বা ল সম্বন্ধে জানতে পারবে। কিছুদিন আগে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে এরকম একজন assylum seeker তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন সরাসরি, এবং সেই ঘটনায় কী জন্য গ্রেফতার হয়েছেন সেটা হচ্ছে একটা যৌন নির্যাতনের ঘটনায়। এই টরন্টোতে আমাদের এখানে একটা সুইমিং পুলে ওই যুবকের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ আনা হয় এবং অভিযোগটা খুবই সিরিয়াস, যে কারণে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ শুধু গ্রেফতার করে নাই, তার ছবি প্রকাশ করেছে। এগুলো হচ্ছে সিরিয়াস ক্রাইম। তো মানুষ এটা বুঝতে পারে না, বিশেষ করে যারা নতুন আসে বাংলাদেশ থেকে, তারা এখানকার নিয়ম কানুনগুলো সম্বন্ধে জানে না, যে কারণে তারা এরকম অপরাধে জড়িয়ে পড়ে। সেই সাথে আমাদের সবাইকে সতর্ক হতে হবে, বিশেষ করে আমরা যারা পুরনো আছি, এখানকার প্রতিষ্ঠিত এবং এখানকার বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছি, এবং প্রায় ছবি আসে, পত্রিকায় আসে, ফেসবুকে বা বিভিন্ন পোস্টারে দেখি সবসময় যাদের নাম, তাদের অ্যাটলিস্ট এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করা উচিত। বাংলাদেশের মানুষদের যারা আসছে এখানে নতুন, তাদেরকে ওরিয়েন্ট করা বা তাদেরকে সচেতন করা, এ ধরনের অ্যাওয়ারনেস করা, এগুলোর ব্যাপারে তাদেরকে প্রোগ্রাম নেওয়া উচিত, তাদেরকে বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া উচিত।
যেটা অন্যান্য কমিউনিটিতে আছে। পৃথিবীর বিভিন্ন দেশের লোক এই কানাডায় বাস করে, টরন্টোতে বাস করে, তারা তাদের স্ব স্ব কমিউনিটির পিপলদেরকে বিভিন্নভাবে হেল্প করছে। টাকা পয়সার লেনদেন তো বহুত দূরের কথা। পরিশেষে যারা এই ঘটনায় আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি। সে সাথে আমাদের বাংলাদেশের সকল মানুষের মধ্যে সম্প্রীতি, ঐক্য এবং সচেতনতা ফিরে আসুক এই কামনা করি।